প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজালি সুহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত দেশ, যে দেশে রয়েছে বিভিন্ন ধরনের বড় বড় ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি, কোম্পানি এবং এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম হাঙ্গেরি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা হাঙ্গেরি যাবেন, এই হাঙ্গেরি দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ বাহাত্তর এবং নারী উনআশি। এর রাজধানী বুদাপেস্ট।
দর্শক, আপনি হাঙ্গেরি কেন যাবেন? আপনি হাঙ্গেরি যাবেন, হাঙ্গেরি ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. বড় আনন্দের বিষয় হচ্ছে হাঙ্গেরির এম্বাসি বাংলাদেশে রয়েছে। এর জন্য আপনাকে টাকা খরচ করে বাংলাদেশের বাইরে কোথাও যেতে হচ্ছে না। প্রথমত হাঙ্গেরির ফাইলটি আপনি জমা দিবেন বিএলএ সেন্টারে। তারপর বিএলএ সেন্টারে জমা দিবেন, আপনার সকল কাগজপত্র দেখবে তারা, যদি সঠিক থাকে, জেনুইন থাকে এবং আপনার পারমিটও যদি সঠিক থাকে, তাহলে আপনার ফাইলটি বিএলএ সেন্টারে জমা নেবে। তারপর বিএলএ সেন্টার থেকে আপনাকে একটি টোকেন দেবে, টোকেন উল্লেখ থাকবে আপনি এম্বাসিতে কত তারিখ কখন দেখা করবেন। তারপর হচ্ছে ফিজিক্যাল ইন্টারভিউ, সরাসরি সাক্ষাৎকার। এই সাক্ষাৎকার তাও হাই হেলোর মতো, তেমন কঠিন কোনো প্রশ্ন আপনাকে করবে না। তার মানে আপনি নিশ্চিত থাকুন আপনি Visa পাবেন, গ্যারান্টেড Visa. মানে তারা তো বাদ দেওয়ার জন্য আসে না, তারা আপনাকে Visa দেওয়ার জন্য আসে। অতএব টেনশনের কোনো কারণ নেই। এবং হাঙ্গেরিতে যাওয়ার পরে আপনি ভালো ভালো কোম্পানিতে কাজের সুযোগ পাবেন। ভবিষ্যতের যে স্বপ্ন এটিও বাস্তবায়ন করতে পারবেন। এই স্বপ্নটি হচ্ছে হাঙ্গেরির সিটিজেনশিপ লাভ করা এবং পারিবারিকভাবে সেটেল হওয়া। আর যদি সিটিজেনশিপ লাভ করতে পারেন, আপনি যে কত বড় সৌভাগ্যবান একটি বার চিন্তা করে দেখেছেন? আপনি এই হাঙ্গেরি সহ টোটাল বত্রিশটি দেশের নাগরিকত্ব লাভ করলেন। এই টোটাল বত্রিশটি দেশে যদি আপনি মুভমেন্ট করেন, যাতায়াত করেন, আপনার পাসপোর্টে আর Visa লাগাতে হবে না। বিনা ভিসায় আপনি যাতায়াত করার সুযোগ পাবেন। একজন আপনি একজন সম্মানী নাগরিক হিসেবে সকল সুযোগ সুবিধা হাঙ্গেরি থেকে প্রাপ্ত হবেন। যদিও সময় একটু বেশি লাগছে, চার থেকে পাঁচ মাস, এবং আমরা তুলনামূলকভাবে প্যাকেজ মূল্য কম নিচ্ছি। দর্শক, যারা হাঙ্গেরি যাবেন, কি কি কাজ করার সুযোগ রয়েছে হাঙ্গেরিতে? যারা মোটামুটি পড়াশোনা জানেন, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং কোনো কাজ জানা নেই, আপনাদের জন্য রয়েছে ফ্যাক্টরিতে কাজ জেনারেল ওয়ার্কার হিসেবে। ফ্যাক্টরিগুলো হচ্ছে automobile factory, car manufacturing factory, electronics factory, electrical factory. এছাড়া রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং এর কাজ। এছাড়া রয়েছে জেনারেল ওয়ার্কার হিসেবে কনস্ট্রাকশন সেক্টরের কাজ। দর্শক, এছাড়া যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি এবং এইচএসসি পাস করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য রয়েছে ওয়্যার হাউজে সুপারভাইজার, ফোরম্যান, হেল্পার, শপিং মলে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, আবাসিক হোটেলে রয়েছে হাউসকিপার, লন্ড্রি বয়, ক্লিনার এবং বেল বয় হিসেবে কাজের সুযোগ। দর্শক, এছাড়া যারা টেকনিশিয়ান, যারা কাজকর্ম জানেন, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি হাঙ্গেরিতে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশনের কাজের সুযোগ পাবেন। দর্শক, আমি যেই সকল কাজের কথা বলেছি এই সকল কাজে হাঙ্গেরিতে যাওয়ার পরে কাজ করবেন প্রতিদিন আট ঘন্টা করে, সপ্তাহে করবেন পাঁচ দিন, ছুটি পাবেন দুদিন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজে। অদক্ষ শ্রমিক হিসেবে বেতন পাবেন কমপক্ষে এক হাজার ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার দুশো ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন পাবেন এক হাজার দুশো ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার পাঁচশত দু হাজার ইউরো পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। দর্শক, হাঙ্গেরি যাবেন, যেতে হলে আপনার ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এটি যদি রেডি থাকে আলহামদুলিল্লাহ, না থাকলেও সমস্যা নেই। কখন দিবেন? যখন আপনার ফাইলটি বিএলএস সেন্টারে জমা হবে, জমা দেওয়ার পূর্ব মুহূর্তে আমাদেরকে দিলেই হবে। আমরা হাঙ্গেরির জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিভাবে নিচ্ছি? আমরা দলিল করে স্ট্যাম্প করে ফাইল জমা নিচ্ছি এবং সেদিন জমা দেবেন অগ্রিম হিসেবে এক লক্ষ টাকা। তারপর যখন এক দেড় মাসে ওয়ার্ক পারমিট চলে আসবে, আসার পর জমা দিবেন দু লক্ষ টাকা। টোটাল তিন লক্ষ টাকা নিচ্ছি Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa চলে আসবে, এই ভিসাটি আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। তারপরে আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে হাঙ্গেরিতে পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনের যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে কথা বলতে পারবেন আমার সাথে, এবং এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকবে। প্রিয় দর্শক, হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।